হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালে কীভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়। তো যারা একেবারে একদমই নতুন তাদের বিষয়ে ধাপে ধাপে একদম সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি বা একটি অ্যাকাউন্ট খুলবো। তো আপনারা দেখতে থাকেন অনেক সহজেই কিন্তু। তো সবাই স্ক্রিনটি লক্ষ্য করেন। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। এই যে আমি প্লে স্টোরে গেলাম, এই যে দেখেন আমি এখন এই যে আমি এখন প্লে স্টোরে ঢুকলাম। ঢোকার পরে আমি এখন এখানে সার্চ দেবো প্লে স্টোরে, এখানে লিখবো ফেসবুক। এই যে ফেসবুক চলে এসেছে, আমি এখন ফেসবুকে ক্লিক করব। দেখেন এই যে ফেসবুক, ফেসবুকের উপরে স্ক্রিন টাচ স্ক্রিন করলাম, করার পর আনইনস্টল দিলাম। আনইনস্টল করার পরে দেখেন একটু লোড নিবে। দেখেন লোড নেওয়ার পরে হয়ে যাবে, এই যে লোড হয়ে গেছে। এবার দেখেন যে ওপেনে আমি ক্লিক করলাম। কীভাবে একটি সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলেন দেখেন, লগইন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলাম।
সাথে কয়েকটি সহজ পদ্ধতি হয়।
দেখেন এখানে ক্লিক করবেন আপনারা প্রথমে, করার পরে এখানে লিখবেন এলে ক্লিক করবেন। এলে ক্লিক করার পরে এখানে লিখবেন ফার্স্ট নেম। ফার্স্ট নেম লেখার পরে এই যে আমি এখন ফার্স্ট নেম লিখতেছি, দেখেন আপনারা সবাই, এই যে আমি ফার্স্ট নেম লিখলাম, এই যে লাস্ট নেমও আমি লিখে দিলাম।
আর অ্যাকাউন্ট তারপর
দেখেন আমি নেক্সটে চাপ মারলাম। নেক্সটে চাপ মারার পরে এখানে ডেট, এই যে আমি ডেটটাও কীভাবে করে দিলাম, আপনার যেটা বয়স সেটা আপনি দিবেন, দেওয়ার পরে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এই যে নেক্সটে চাপ মারবেন। নেক্সটে চাপ মারার পরে আপনি যদি মেয়ে হন তাহলে মিলে দিবেন, বুঝছেন? আপনি মিলে দিলাম। তো এই যে নাম, মোবাইল নাম্বার এখানে দিতে হয়, তো আমি এখানে একটা মোবাইল নাম্বারও দিয়ে দিলাম। আপনারা সবাই দেখতে থাকুন কীভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়। তো আমি এখন নেক্সট মারে দিলাম। মারে দেওয়ার পরে এই যে আমি আবার ক্রিয়েট নিউ কন্টেনিং অ্যাকাউন্ট ওটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে একটা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হয়। এখানে আপনি আপনার ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিতে পারেন, যেটা আপনার এই অ্যাকাউন্টটি পুরো পুরোই সেভ রাখবে, বুঝছেন?
পারবে না।
সেজন্য আমি প্রথমেই পাসওয়ার্ড ট্রাই করতেছি। এই যে আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো আমি নেক্সটে চাপ মারলাম। নেক্সটে চাপ মারার পরে এবারে আমি চাপ মারবো। দেখেন একটু লোড নিতেছে। এই যে সেভ, সেভে চাপ মারা, এই যে নিচে লেখা আছে not new, ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সেভ, সেভে ক্লিক করলাম। এই যে আইকনও দিয়ে দিয়ে দিবেন। দেখতে থাকুন ভিডিওটি। এই যে এখানে দিবেন এই যে কনফার্ম উইথ কোড ইনস্টল, মানে এখানে আপনি এখন ক্লিক করে দেবেন, আপনার যে নাম্বারটা দিয়েছেন সেটা এখানে একটা মেসেজ যাবে। এই যে আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা মেসেজ গেছে, আপনারা ওটি লিখে দিবেন এখানে টাইপ করে।
আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এসএমএস থেকে পাওয়া
তো আমি এই আমাকে টাইপ করতে হয় নাই, আমার এখানে অটোমেটিক অ্যাড হয়ে গেছে।
যদি নামের থাকে তবে তার আপনাকে আবার পাঠাবো।
তো দেখেন আপনারা আমার অটোমেটিক অ্যাড হয়ে গেছে, নেক্সট দিয়ে দিয়ে দিয়েছি।
এছাড়াও।
তো এবার আমি যে ধাপে ধাপে আপনারা দেখাইতেছি কিন্তু। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সটে চাপ মারলাম, চাপ মারার পরে এই যে আমার প্রোফাইলটি খুলে গেল, একটু লোড নিতেছে।
এই যে আমার প্রোফাইলটি খুলে গেল। এখানে একটি আপনার পিকচার পোস্ট দিতে পারেন।
এই স্পেসেতে আপনার প্রোফাইল ছবিটি।
এই যে আমি এখন আমার একটা পিকচার পোস্ট দিয়েছি, দেখেন আমি কীভাবে, দেখেন সবাই, এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে একটা মেয়ের পিকচার পোস্ট আছে, সেটা আমি ক্লিক করে দিয়ে দিলাম। ওখানে আবার ক্লিক করে ডন দিয়ে দিলাম ক্লিক করে।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন।
তো তারপরে আমি আপনাদের দেখাবো যে কিভাবে হয়ে যাবে এই ফেসবুক প্রোফাইলটি।
ফেসবুক নিয়ে এটিই আপনার প্রথম পোস্ট হবে। আপনি পরে এটি এডিট করতে বা মুছে দিতে পারবেন।
তো দেখেন সবাই, এই যে আমার ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল। তো আপনারা এই যে এখানে টার্ন অন দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে আরেকটা অপশন আছে, এই যে এখানে নিম্ন পাঁচটা ফ্রেন্ড দিতে হবে।
আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট।
সেই পাঁচটা ফ্রেন্ড দিলেই কিন্তু আমাদের এই অ্যাকাউন্টে হয়ে যাবে। তো আমি পাঁচটা ফ্রেন্ড দিয়ে দিলাম, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঁচটা পাঠাতে হবে, তাহলে আপনার এই অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমি পাঁচটা ফ্রেন্ড দিয়ে দিলাম। তারপর এখানে নিচে দিলাম স্কিপ, এখানে আমি ক্লিক করলাম।
আপনি ফেসবুকে এডিট হয়ে থেকে আসার চার।
ক্লিক করার পরে যে আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো দেখুন গাইস, আমার এই ফেসবুক অ্যাকাউন্টে এই যে আমি এটা খুললাম এখন, এই যে ভদ্র মেয়ে নামে ফেসবুক অ্যাকাউন্টটি, এটা আমি এখনই খুললাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, আর আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও আপনারা যারা যারা নতুন আপনাদেরকে নিউ নিউ টিপস দেওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, বাই গাইস।